আসসালামু আলাইকুম। আও আজকে তো একটা বাজার দেন বুঝছেন নি? কোন এটা কোন বাজারটা? যাক চিনতে পারছেন না, কইয়ে দিলাম, নয়নপুরে বাজারটা। চান মাসাল্লাহ দিলে কাঁচা বাজারটা। এই যে দেন কত সুন্দর গ্রামের অঞ্চল, কিন্তু অত্যন্ত জনপ্রিয় এই বাজারটি। নয়নপুরের বাজার চিনেন না এরম মানুষ কমই আছে। দেখছেন নি কাঁচা বাজারটা একবারে শান্তশিষ্ট বাজার, যে যেমনি পারে দরদাম কইরা কিনে নেয়। এদিকে সবচেয়ে বড় বাজার হইল নয়নপুরের বাজারটা। খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে বিক্রেতারা বিক্রি করছে, ক্রেতারা ক্রয় বিক্রয় করছে। তা যাক, আপনাদেরকে একটা ভিডিও দেখাতে পারলে অনেক ভালো লাগে। এই যে বাজারেরটা ভিডিও দিলাম, অনেক আনন্দ। আসলে এর আগে সাহেবাদ বাজারটা দেখাইছিলাম, আপনাদের অনেক লাইক কমেন্ট সারা পাইলাম, যার কারণে এই ভিডিওটি দেওয়া। তো যাক, আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার ভালোবাসায় ভিডিও করা। এই যে দেখেন ফল দোকান। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।